আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘ অনেকদিন পর আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কিডনি স্টোন নিয়ে দুটি কথা বলার জন্য। কিডনি স্টোন, যার অপর নাম হলো renal calculi বা nephrolithiasis, এটি একটি সলিড মাস বা ক্রিস্টাল, যেটি প্রস্রাবের মধ্যে উপস্থিত বিভিন্ন ধরনের মিনারেলস, অ্যাসিড, লবণ ইত্যাদির সমন্বয়ে কিডনির মধ্যেই উৎপন্ন হয়ে থাকে, যেটির আকার ক্ষুদ্র বালুকণার থেকে শুরু করে একটি গলফ বলের মতো বৃহদাকার হতে পারে। মানুষের জীবদ্দশায় সাধারণত প্রতি 10 জন মানুষের মধ্যে একজনের কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থাকে এবং এই সম্ভাবনা 30 থেকে 40 বছর বয়সী পুরুষদেরই বেশি থাকে। তো ভিউয়ার্স, এখন আমরা জানব কিডনি স্টোন সাধারণত কয় ধরনের হয়ে থাকে। তো কমনেস্ট যে কিডনি স্টোনগুলো আমরা পেয়ে থাকি সেগুলো হলো calcium oxalate stone, calcium phosphate stone, cystine stone, uric acid stone এবং ইউরিনারি ট্র্যাক্টে ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে একটি স্টোন হয়ে থাকে, যেটাকে আমরা বলি স্ট্রুভাইট স্টোন। এখন আমরা জানব যে কিডনি স্টোনের লক্ষণগুলো কি। এটা খুব ভালো করে খেয়াল করবেন প্রিয় দর্শক শ্রোতা, কেন কিডনি স্টোন শুনলেই আমরা কিন্তু একটা ভীতি আমাদের ভিতরে কাজ করে এবং সাধারণত লক্ষণের মধ্যে প্রধান লক্ষণটি হলো ব্যথা, এবং এই ব্যথাটা যেহেতু পিঠ এবং কোমর এই সংলগ্ন এরিয়াতেই হয়, সেজন্য আমাদের পিঠে বা কোমরে কোনো ব্যথা হলেই আমরা ভীত শঙ্কিত হয়ে পড়ি এবং মনে মনে ধারণা করি যে কিডনি পাথর হয়ে গেল না তো। না দর্শক শ্রোতা, এত বেশি আতঙ্কিত হওয়ার কিছু নাই। পিঠে বা কোমরে ব্যথা হলেই সেটা কিডনি স্টোন নয়, আরো অনেক কারণে পিঠে এবং কোমরে ব্যথা হতে পারে। তো এখন আমরা জানবো ঠিক স্পেসিফিক্যালি কোন জায়গাটাতে ব্যথাটা হয় এবং ব্যথাটার ধরন কেমন। সাধারণত কিডনি স্টোনের ব্যথাটা মৃদু থেকে তীব্র হতে পারে এবং ব্যথাটি একই রকম থাকে না। কোনো সময় একটু অল্প থাকে, কোনো সময় একটু তীব্র হয়, কোনো সময় মনে হয় ব্যথাটি বোধহয় চলে গেল, কিন্তু চলে যায় না, আবার কিছুক্ষণ পরে ফেরত আসে। এটাকে আমরা বলি কলিকি পেইন। তো এই ব্যথাটি ঠিক যে জায়গাটাতে হয় সেটাকে, এই রিজিয়নটাকে আমরা বলি লয়েন টু গ্রয়েন পেইন। এখন আমরা জানবো লয়েন এবং গ্রয়েন ঠিক কোন জায়গাটা। আমাদের মেরুদণ্ডের নিচের অংশে ঠিক পাঁজরের শেষ অস্থিটি এবং আমাদের হিপ এর মাঝের যে অংশটি, এটি হচ্ছে লয়েন। এবং আমাদের সামনের দিকে, শরীরের সামনের দিকে আমাদের তলপেট এবং উরু বা থাই এর সংযোগস্থল, এটাকে আমরা বলি গ্রয়েন। তো এই লয়েন টু গ্রয়েন এরিয়াটাতেই রিনাল কলিক বা কিডনি স্টোনের ব্যথাটি অনুভব করা যায়। কাজেই আতঙ্কিত না হয়ে এই লক্ষণগুলো মনে রাখবেন। তো এটা গেল ব্যথা। এছাড়া আর যে রোগ লক্ষণগুলো আমরা পেয়ে থাকি সেগুলোর মধ্যে প্রধান হলো বমি বা বমি বমি ভাব, প্রস্রাব করতে বাধার সৃষ্টি হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া হওয়া, ঘন ঘন প্রস্রাব লাগা, ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, প্রচণ্ড প্রস্রাব করার ইচ্ছা কিন্তু বাথরুমে গেলে প্রস্রাব না হওয়া বা ফোঁটা ফোঁটা অল্প প্রস্রাব হওয়া, এবং প্রস্রাব করে আসার কিছুক্ষণ পরেই আবারও মনে হয় আরও একটি প্রস্রাব হবে। কোনো কোনো সময় প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে, যেটাকে আমরা হেমাচুরিয়া বলি। আবার ঘোলা বা দুর্গন্ধযুক্ত প্রস্রাব হতে পারে। এগুলোই সাধারণত কিডনি স্টোনের লক্ষণ। এখন আমরা জানব কিডনি স্টোনের কারণ কি। আমরা আগেই জেনেছি যে প্রস্রাবের মধ্যে কিছু সাবস্টেন্স বা পার্টিকেলস আছে পানি ছাড়া, যেমন অ্যাসিড তথা uric acid, oxalate, calcium, sodium, বিভিন্ন ধরনের মিনারেলস। এই পার্টিকেলসগুলা বা এই সাবস্টেন্সগুলা যখন মাত্রাতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায় প্রস্রাবের মধ্যে এবং প্রস্রাবে পানির পরিমাণ ব্যাপকভাবে হ্রাস পায়, তখন এই পার্টিকেলসগুলা একটি অন্যটির সঙ্গে জোড়া লেগে যাওয়ার একটি প্রবণতা দেখা যায় এবং এই জোড়া লেগে যাওয়া থেকেই ক্রিস্টাল বা স্টোনের ফরমেশন হয়। এই পুরা প্রক্রিয়াটাতে কয়েক মাস থেকে কয়েক বছর সময় লাগতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানব risk factor of kidney stones, অর্থাৎ কারা কারা আপনারা ঝুঁকির মধ্যে আছেন। তো প্রথমেই বলবো, যারা অতিরিক্ত পরিমাণে কম পানি পান করেন, কাজেই যারা কম পানি পান করে থাকেন তারা আজই সতর্ক হয়ে যান। এছাড়া যারা অতিরিক্ত পরিমাণে মাংস বা আমিষ জাতীয় খাবার খেয়ে থাকেন, বিশেষ করে রেড মিট, তারা রিস্কের মধ্যে আছেন। যারা অতিরিক্ত পরিমাণে সোডিয়াম কন্টেইনিং ফুড বা সল্টি ফুড বা লবণাক্ত খাবার, সুগারি ফুড বা মিষ্টি খাবার বেশি পরিমাণে খেয়ে থাকেন, তারা রিস্কের মধ্যে আছেন। এছাড়া যাদের পারিবারিক ইতিহাস, যেটাকে আমরা ফ্যামিলি হিস্ট্রি বলি, যাদের পরিবারে এক বা একাধিক ব্যক্তির কিডনি স্টোন আছে, তারা রিস্কের মধ্যে আছেন। এছাড়া যদি ইউরিনারি ট্র্যাক্টের কোথাও ব্লকেজ থাকে, সেখানে কিডনি স্টোন হতে পারে। কিছু সার্জারি, যেমন পাকস্থলী বা খাদ্যনালীতে কোনো সার্জারি, যেমন গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি যাদের আছে, তারা রিস্কের মধ্যে আছেন। এছাড়া কিছু ঔষধ, যেমন ডায়ুরেটিক্স বা ফ্রুসেমাইড টাইপের ঔষধ যারা দীর্ঘদিন খেয়ে থাকেন, যারা অ্যান্টিকনভালসেন্ট বা খিঁচুনি প্রতিরোধী ওষুধ খেয়ে থাকেন, যারা ক্যালসিয়াম বেসড অ্যান্টাসিড খেয়ে থাকেন দীর্ঘদিন, তারা রিস্কের মধ্যে আছেন। এছাড়া কিছু ডিজিজ কন্ডিশনও আছে যেখানে কিডনি স্টোনের জন্য রিস্ক থেকে যায়, যেমন cystic fibrosis, gout, diabetes mellitus, high blood pressure, osteoporosis, inflammatory bowel disease, obesity. এইগুলো ডিজিজ যাদের আছে তারাও রিস্কের মধ্যে আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা জানব কমপ্লিকেশনস অফ kidney stones, অর্থাৎ রোগের জটিলতা। কিডনি স্টোনের জটিলতা বলতে গেলে প্রথমেই বলতে হবে হাইড্রোনেফ্রোসিসের কথা, অর্থাৎ স্টোনের কারণে প্রস্রাব নিচের দিকে নামতে পারছে না, শরীর থেকে নিষ্কাশন হতে পারছে না, যে জন্য প্রস্রাব বা পানি কিডনির মধ্যে জমে যাচ্ছে, এটাকে আমরা হাইড্রোনেফ্রোসিস বলি। এছাড়া হতে পারে ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন, এবং এই ইনফেকশন থেকে পরবর্তীতে পাইলোনেফ্রাইটিস এবং এক পর্যায়ে ক্রনিক কিডনি ডিজিজ এবং শেষ পর্যায়ে রিনাল ফেইলিওর, অর্থাৎ কিডনি নষ্ট হয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাজেই এই কিডনি স্টোনের যেহেতু কমপ্লিকেশনটা মোটেও ভালো নয়, কাজেই স্টোন যাতে না হয় আমরা সে চেষ্টাই করব এবং সেজন্যই আমরা বলে থাকি prevention is better than cure. তো আমরা এখন ট্রিটমেন্টের মধ্যে যাব। ট্রিটমেন্টের মধ্যে প্রথমেই বলতে হয়, যেহেতু কিডনি স্টোনের কথা শুনলেই মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং সার্জারি বা স্টোন ক্রাশ লিথোট্রিপসি, RIRS যেটাই আমরা করি না কেন, প্রত্যেকটার মধ্যেই অনেক রিস্ক আছে, খরচের ব্যাপার আছে এবং এ সবগুলোই আবার রিকার করতে পারে বা আবার পুনরায় কিডনি স্টোন তৈরি হতে পারে। এবং এই সকল চিকিৎসায় স্টোন তো রিমুভ করা গেল, কিন্তু যে কারণে স্টোন তৈরি হচ্ছিল সেই কারণকে তো আর রিমুভ করা গেল না। কাজেই এই সমস্ত দিক বিবেচনা করে বেশিরভাগ রোগী সার্জারি না করিয়ে, স্টোন ক্রাশ না করিয়ে কনজারভেটিভ ট্রিটমেন্ট নিতে চান এবং তারা হোমিওপ্যাথ চিকিৎসকেরই শরণাপন্ন হয়ে থাকেন। এবং আমরা যারা হোমিও চিকিৎসক, আমাদের কাছে এর অনেক ভালো চিকিৎসাই রয়েছে, রোগীরা অনেক ভালো ফল পেয়ে থাকেন এবং তারা স্টোন বেরিয়ে গেলে সেই স্টোন ধরে আমাদের কাছে নিয়ে আসেন আমাদেরকে দেখানোর জন্য। কাজেই সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা একজন বিজ্ঞ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হব এবং তাদের কাছে চিকিৎসা নেব। এবং যেহেতু আমি আগেই বলেছি যে prevention is better than cure, কাজেই আমরা প্রিভেনশনের আগে চেষ্টা করব। একটা জিনিস আমাদের হাতের মধ্যেই আছে, যদি আমরা একটু একটু করে পানি ঘন ঘন খেতে পারি তাহলে কিন্তু অনেকখানি আশঙ্কা কমে যাবে কিডনি স্টোনের। কাজেই আমরা এখন থেকে একটু পানি খাওয়ার অভ্যাসটা গড়ে তুলব। আর যদি কিডনি স্টোন হয়েই যায় সেক্ষেত্রে চিকিৎসার জন্য একজন বিজ্ঞ হোমিওপ্যাথ চিকিৎসকের শরণাপন্ন হব। এবং যে সকল ওষুধ সাধারণত আমরা ব্যবহার করে থাকি তার মধ্যে কমন যে ওষুধগুলো সেগুলো হলো বারবারিস ভালগারিস, Lycopodium, sarsaparilla, calcarea carb, Urtica urens ইত্যাদি। লক্ষণ ভেদে এই ওষুধগুলো ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই সাজেশন দিব একজন বিজ্ঞ homeopathy চিকিৎসা নেবেন, তার শরণাপন্ন হবেন এবং তার পরামর্শ মতোই ওষুধগুলো সেবন করবেন। খুব শীঘ্রই আবার ফিরবো আপনাদের মাঝে নতুন কোনো ডিজিজ নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।